ছাত্র জনতার জুলাই গণাবুত্থানে দেড় দশকের ফ্যাসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণাবুত্থানের অংশীজনদেরকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকারের জন আকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি একটি নির্দিষ্ট বলায় কেন্দ্রিক সরকার গঠিত হয়েছে যার ফলে গণ কেন্দ্র করে যে জাতীয় তৈরি হয়েছিল তাতে আজকে ফাটল ধরেছে বিভাজন সৃষ্টি হয়েছে সরকারে থাকা তিনজন ছাত্র উপদেষ্টাদের মধ্যে একজন পদত্যাগ করে একটি দল গঠন করেছে তারুণ্যের রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ তরুণদের রাজনীতিতে অংশগ্রহণকে সবসময় উৎসাহিত করে আমরা নতুন দলকে স্বাগত জানাই গুটি কয়েক ছাত্র সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে আন্দোলনের পরিচয় মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্র রাজনৈতিক দল গঠন করেছে সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও জনগণ সহ রাজনৈতিক নেতৃবৃন্দের আস্থা ধরে রাখতে সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি অত্যন্ত দুঃখের বিষয় বলতে হচ্ছে গত ছয় মাসে গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকারের দুর্বলতায় গণহত্যাকারীদের পুনর্বাসন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ জনগণের নিরাপত্তা ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে নতুন সংকট তৈরি হচ্ছে যা কিছুদিন আগে সেরা প্রধানতার তার বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন আন্দোলন কেন্দ্রিক পরিচিত ছাত্র নেতৃবৃন্দের তদ্বির নিয়োগ টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া গণমাধ্যম সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে এমন কি গতকালকের নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে জেলা প্রশাসকের মাধ্যমে চিঠি দিয়ে ঢাকায় লোকবল সরবরাহে আসছে নোটিস প্রদান করা গাড়ি সরবরাহে মালিক সমিতিও পরিবহন সংশ্লিষ্টদের উপরে চাপ প্রয়োগ করা যা সম্পূর্ণ অনৈতিক ও অগ্রহণযোগ্য বৈষম্য বিরোধী আন্দোলন বা জুলাই গণ অভ্যুত্থান কোন একক সংগঠন বা nestjs দ্বারা সংগৃহীত হয়নি দেশের চলমান সংকট ও সামগ্রিক পরিস্থিতিতে সরকারের কাছে আমরা নিযুক্ত প্রধান উপদেষ্টার কাছে আমরা নিম্নক্ত চারটি দাবি জানাচ্ছি এক নম্বরে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে গণঅভুত্থানের অংশজনদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন দুই নম্বরে আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন এবং শহীদ পরিবারকে ও পুনর্বাসন তিন নম্বরে গণহত্যার বিচারে আওয়ামী লীগ নিশ্চিত যথাযথ পদক্ষেপ গ্রহণ চার নম্বরে জাতীয় ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার সম্পন্ন করে জাতীয় নির্বাচনের আয়োজন